দেখুন, আমরা আজকে বহুত বড় একটা সুপার মার্কেটে আইছি। দেখুন, এখানে সব কিছু পাওয়া যাবে। দেখুন, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
अभी तो तेल लेना है।
তেল लेना है?
नूर का ठीक है।
আমরা এখন তেল লইতে আছি। দেখুন, অনেক সুন্দর। এখানে সব অফার দিতেছে, অফার, ডিসকাউন্ট।
अच्छा, नूर के ले लेते हैं।
हाँ, नूर कितना करके? 11 रियाल है?
30 का दो।
हाँ?
30 का दो।
अच्छा, अभी हम लोग 30 का दो पीस ले लिया। हाँ। দেখুন, মার্কেটে সব কিছু পাওয়া যাবে। অনেক বড় মার্কেট। অনেক সুন্দর একটা মার্কেট। আমি আর আক্তার ভাই আইছি মার্কেট করব। এটা হলো মার্কেট। দেখুন কি সুন্দর সুন্দর কাপড়, মহিলাদের, পুরুষের সব কাপড় পাওয়া যাবে। এই যে আক্তার ভাই কাপড় লইব, এখন আপনাদেরকে দেখাইতেছি। দেখুন, এটা হলো সব কাপড়ের ব্যবসা। অনেক সুন্দর একটা ব্যবসা, কি সুন্দর। এটা হলো সব মহিলাদের। এই যে আমাদের ভাইরা কাম করে, অনেক সুন্দর একটা সুন্দর। তাই আপনাদেরকে দেখাইতেছি। ওয়াও, আক্তার ভাই সামান লইতেছে।